তৃণমূল পালা রে, পালা রে। চোর তৃণমূল পালা রে, পালা রে। বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ।
জয় শ্রীরাম। জয় জয় শ্রীরাম। ভারত মাতা কি! ভারত মাতা কি! ভারত মাতা কি! আজকের আমড়াতলা সমবায় সমিতি দখল করলো কারা? আমড়াতলা সমবায় সমিতি দখল করলো কারা? 41টা সিট পাইলো কারা? আরে গোহারা হেরেছে, হেরেছে। আরে গোহারা হেরেছে, হেরেছে।
কৃষি উন্নয়ন সমবায় সমিতি নির্বাচনে এখানে 60টা সিট ছিল, তার মধ্যে আমরা 42টায় জয়লাভ করেছি। আর পাকিস্তানরা জয়লাভ করেছে মাত্র 18টা সিটে। এটা প্রত্যাশিত ছিল, কারণ আমরা ওই জোনটাকে বাদ দিয়েই আমরা নির্বাচনে লড়াই করেছিলাম, কারণ পাকিস্তানিরা আমাদের দেবে না। ডেলিগেট 10টার মধ্যে আমরা নটাই পেয়েছি। এটা প্রত্যাশিত, শুধু এখানের প্রত্যাশিত নয়, নরেন্দ্র মোদীজির অপারেশন সিঁদুর যে স্কিম এনেছে, তার ভিত্তিতে গোটা ভারতবর্ষের হিন্দুরা এক জায়গায় হয়েছে। আমি বলবো, এখানটায় যারা যে সমস্ত তৃণমূল পরিবার, হিন্দু পরিবার, তারা কিন্তু ভারতীয় জনতা পার্টিকে ভোট দিয়েছে। এই জায়গায় আমাদের বড় জয় এবং এই জয়কে ধরে রেখে কিন্তু আমরা 26-এর বিধানসভা এবং আগামী দিনে ভারতবর্ষ জুড়ে যাতে হিন্দুত্বের আধিপত্য বিস্তার থাকে, সেখানটায় পাকিস্তানি উগ্রবাদ যাতে না থাকে, সে চেষ্টা আমরা চালাবো। এবং এই জয় আমাদের হবে। আমার নাম প্রলয়।